সারাদিন কোনো কাজকর্ম না করে দুপুর একটা দেড়টা পর্যন্ত শুয়ে থেকে ঘুমিয়ে উঠেও যখন এত মজার মজার খাবার খেতে পারি, কপাল, ভাগ্য ভাগ্য যেদিন সায় দেয় সেদিন মনে হয় সবচেয়ে ভালো একটা দিন কাটে। আজকেও সেরকম ভালো একটা দিন ছিল, কিছু রান্না বাড়া না করে এত মজার মজার খাবার, বেগুন ভর্তা, মুরগির মাংস, চিংড়ি বড়া আর একটা মেবি থানকুনি পাতার ভর্তা ছিল। এত মজা ছিল খাবারগুলা। সবগুলা খাবার আমার এক কলিগ আমার বাসায় এসে দিয়ে গেছে। Thank you আপু, খাবারগুলো সত্যি অনেক মজা ছিল। আর আমি এই যে আরাম করে বসে বসে খাচ্ছি, কিচ্ছু করি নাই, সারাদিন ঘুমাইছি পড়ে পড়ে, এত ঘুমাইছি ঘুম থেকে উঠে তাও উনি খাবার দিয়ে যাওয়ার আরো ঘন্টা তিন চার ঘন্টা পরে খেয়েছি আমি। সেই বিকাল সাড়ে তিনটার দিকে আমি লাঞ্চ করলাম। দিনটা ভালো ছিল আলহামদুলিল্লাহ, খাবারগুলো অনেক মজা ছিল, অনেক অনেক মজা ছিল। সারাদিন কোনো ধরনের প্রোডাক্টিভ কাজ না করে কিভাবে কাটানো যায় এটা।